Hazrat Muhammad এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছেন।
তন্ময় ভট্টাচার্যের বাড়ি ঘেরাও করতে হবে এবং ওই যে যেখানে মন্তব্য করেছে সেখানে সে স্থানীয় থানাতে ডেপুটেশন দিতে হবে অবিলম্বে তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে এফআইআর করার জন্য। ধর্মীয় উস্কানি, ধর্মীয় বিভাজন এবং সাম্প্রদায়িক প্রচারণা অভিযোগে 153A যে আমাদের আইপিসিতে ছিল, সেটা যে নতুন যে আইন আমাদের যে বিএনএসএ, সেই ধারা অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার অবিলম্বে।
ইসলাম হাদিস কোরআনের ওনার জ্ঞান আছে? কোনটাকে হাদিস শরীফ বলে আর কোনটাকে কোরআন শরীফ বলে উনি অতটুকু জানেন না। তিনি Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন। আরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ যিনি, তার সম্পর্কে কথা বলছেন। তিনি নাকি এক হাতে তরোয়াল এক হাতে হাদিস বা এ নিয়ে, তাহলে ইনি কি বোঝাতে চাইছেন? কেউ ইসলাম প্রচার, ইসলামের আহ্বান করেছে, যদি না আসে তাহলে তলোয়ার দিয়ে মেরেছেন, এই ধরনের একটা প্রমাণ দেখাতে পারবেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা ঘটনা উনি বলে দেখাক, তিনি নাকি তরবারি দিয়ে কারো একটা মানুষকে আঘাত করেছে, মৃত্যু তো দূরের কথা। একটা মানুষকে দেখাক তন্ময় বাবু, সিপিএম এর প্রাক্তন নেতা, একটা মানুষকে দেখাক যে তার Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তরবারি দ্বারা, উনি যে বলছেন তরবারি নাকি উনি নিয়েছিলেন হাতে, তরবারি দ্বারা একটা মানুষ আঘাতপ্রাপ্ত।
ও একটা বড় চ্যানেলে মাঝে মাঝে ওকে ডাকে, ওকে বলে, বসায় বলে ও ভাবছে আমি পণ্ডিত হয়ে গেছি, সব শিখে গেছি। তুমি শেখোনি, কিচ্ছু শেখোনি, তুমি পণ্ডিত, তবে মূর্খ পণ্ডিত তন্ময় ভট্টাচার্য। তুমি আমার সামনে বসো, তুমি কর্তা কি হাদিস কোরআন কি শিখেছো তোমাকে আমি জানাবো এবং বোঝাবার চেষ্টা করবো। ও তো রাজনৈতিকভাবে ও তো বোধহয় মানে ওর জীবন শেষ হতে চলেছে। ও তো একেবারে মহিলা কাণ্ডে বহুদিন তো সাসপেন্ড রয়েছেন এবং তার বিরুদ্ধে এফআইআর পর্যন্ত হয়েছে। সেই তন্ময় ভট্টাচার্য হঠাৎ করে কোথায় যে আল্লাহ রসুলের সম্পর্কে বললেন যে তিনি এক হাতে অস্ত্র নিয়ে ইত্যাদি ইত্যাদি, হাদিসের বাণী নিয়ে। হাদিস মানে কি ও জানে? হাদিস কাকে বলে? হাদিস মানে হচ্ছে আল্লাহর রসুলের বাণী, আল্লাহর রসুলের বাণী এবং তার যে কাজ সেগুলোকেই বহু পরে সংকলিত হয়েছে, বহু পরে তার মৃত্যুর কয়েক শত বছর পরে সেগুলো সংকলিত অর্থাৎ বই আকারে হয়েছে। ফলে তার হাতে হাদিস নেওয়ার কোনো প্রশ্নই আসে না। ওই তন্ময় ভট্টাচার্য আসলে বোধ হচ্ছে সিপিএম যদি সত্যি সত্যি ওকে একেবারে বহিষ্কার করে রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য বা রাজনৈতিক পুনর্বাসনের জন্য বিজেপি বা আরএসএসে যাতে ঢুকতে পারে তার রাস্তা তৈরি করার জন্য বোধহয় তন্ময় ভট্টাচার্য অবাঞ্ছিতভাবে এই ধরনের আল্লাহ রসুল সম্পর্কে কটু কথা কুমন্তব্য করেছেন। কিন্তু একই সঙ্গে তন্ময় ভট্টাচার্য সিপিএমের এই মুহূর্তে সাসপেন্ডেড নেতা হলেও কিন্তু সে সিপিএমেরই একজন ছিল।
সিপিএম এর বিধায়ক ছিল, সিপিএম পলিট ব্যুরোর সদস্য, রাজ্য সম্পাদক Mohammed সেলিমকেই কিন্তু বলতে হবে যে তারা তন্ময় ভট্টাচার্যের এই মন্তব্যটা কিভাবে দেখছেন এবং কি ভাবছেন এ ব্যাপারে, তাদেরকেও কিন্তু বলতে হবে। একই সঙ্গে রাজ্য সরকারকেও কিন্তু ব্যবস্থা নিতে হবে তন্ময় ভট্টাচার্যের এই অবাঞ্ছিত মন্তব্য এবং আল্লাহ রসুল সম্পর্কে এই অন্যায় কথাবার্তা। কারণ তাকে জানা উচিত, প্রত্যেকটা একটা দায়িত্বশীল নাগরিক, একজন জনপ্রতিনিধি ছিল, ভূতপূর্ব একজন বিধায়ক, সে কিভাবে আজকের এরকম আলটপকা মন্তব্য করে আল্লাহ রসুলের সম্পর্কে। বিশ্বের 200 কোটি মানুষ যার জন্য তাদের প্রাণকে মুহূর্তের মধ্যে বলিদান দেওয়ার মতো তারা তৈরি থাকে, সেই মহাপুরুষ মহামানব, তার বিরুদ্ধে যদি আজকের কটু কথা বলবে, আর 200 কোটি মানুষ পৃথিবীর সব প্রান্তে আজকে তারা অবশ্যই গর্জে উঠবে। নূপুর শর্মা কটু কথা বলার জন্য আজকে সারা পৃথিবী তোলপাড় হয়েছিল। আজকে তন্ময় ভট্টাচার্য এরকম বাজে কথা বলে পার পেয়ে যাবে, পার পাবে, এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রয়োজনে আমার বোধ হয় চেষ্টা করা দরকার, ভাবা দরকার, বিভিন্ন গণসংগঠনকে তন্ময় ভট্টাচার্যের বাড়ি ঘেরাও করতে হবে এবং ওই যে যেখানে মন্তব্য করেছে সেখানে সে স্থানীয় থানাতে ডেপুটেশন দিতে হবে অবিলম্বে তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে এফআইআর করার জন্য। ধর্মীয় উস্কানি, ধর্মীয় বিভাজন এবং সাম্প্রদায়িক প্রচারণা অভিযোগে 153 এ যে আমাদের আইপিসিতে ছিল, সেটা যে নতুন যে আইন আমাদের যে বিএনএসএ, সেই ধারা অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার অবিলম্বে।
গ্রেফতার করা হোক এরকম কি আপনারা দাবি জানাবেন না?
না, অবশ্যই পুলিশ এফআইআর করতে হবে, পুলিশের দায়িত্ব গ্রেপ্তার করা। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে এই তন্ময় ভট্টাচার্যকে নন বেলেবল সেকশন অপরাধ করেছে এবং সে ব্যাপারে তাকে গ্রেপ্তার করা, মানে এফআইআর করা এবং এফআইআর এর ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা। কারণ একটা খুব গর্হিত অপরাধ করেছে, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি একটা প্রচেষ্টা চালিয়েছে এই বাজে কথা বলে, এই অসংলগ্ন কথাবার্তা বলে। অবশ্যই তার বিরুদ্ধে মানে এফআইআর করে গ্রেপ্তার করা দরকার।
তিনি যে মন্তব্য করেছেন, তিনি বলছেন আমি ঠিকই করেছি, অনেকে হাদিস জানে না, সেই জন্য আমার মন্তব্য।
ও কোথায় হাদিস মানে জানে? আমি আবার বলছি আপনাদের এই চ্যানেলের সামনে, হাদিস মানে কি ও জানে না। কোরআন আর হাদিস, হয়তো কোরআন ভাবছে, হাদিস তো সংকলিত হয়নি, হাদিসটা হাতে থাকবে কোত্থেকে? হাদিস তো বহু পরে সংকলিত হয়েছে, বুখারী, Muslim, তিরমিজি, আবু দাউদ। তা সে হাদিস তো হাতে থাকবে কোত্থেকে? আর হাদিসটা কি? আল্লাহ রসুল যে কথাগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কোরআনের আলোকে বলেছেন সেটাই হচ্ছে হাদিস, বা যে কাজগুলো করেছেন সেগুলো যারা বিভিন্ন সাহাবায়ে কেরামগণ যারা বলেছেন সেটাই হচ্ছে আপনার হাদিস। ফলে সেই হাদিসটাকে তার হাতে থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। আর তাছাড়া তিনি মানে স্বামী বিবেকানন্দ থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, তারা সবাই কিন্তু একযোগে একত্রে দাবি করেছেন যে ভারতবর্ষে যে ইসলাম এসছে সেটা কিন্তু তলোয়ারে নয়, উদারতায়, ইসলামের শান্তির বাণীতে তারা আপ্লুত হয়ে, তারা সেখানে প্রভাবিত হয়ে তারা ইসলামের ছায়াতলে তারা আশ্রয় নিয়েছে। স্বামী বিবেকানন্দ রবীন্দ্রনাথের থেকে কি তন্ময় ভট্টাচার্য বড় পণ্ডিত হয়ে গেছে? ননসেন্স কোথাকার, ননসেন্সের মতো কথা বলছেন। তাকে জানা উচিত কোনটা হাদিস, না জেনে কথাবার্তা বলছে। আবার বলে আমি বেশি বুঝি, বেশি জানি। ও একটা বড় চ্যানেলে মাঝে মাঝে ওকে ডাকে, ওকে বলে, বসায় বলে ও ভাবছে আমি পণ্ডিত হয়ে গেছি, সব শিখে গেছি। তুমি শেখোনি, কিচ্ছু শেখোনি, তুমি পণ্ডিত, তবে মূর্খ পণ্ডিত তন্ময় ভট্টাচার্য। তুমি আমার সামনে বসো, তুমি কর্তা কি হাদিস কোরআন কি শিখেছো তোমাকে আমি জানাবো এবং বোঝাবার চেষ্টা করব। ননসেন্স কোথাকার, সাম্প্রদায়িক এবং উত্তেজনা সৃষ্টিকারী উস্কানিমূলক কথাবার্তা বলে সমাজে বিভাজন তৈরি করে, মেরুকরণ তৈরি করে ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে 2026-এ। ও মনে করছে 2026-এ ও বিজেপি ক্ষমতায় আসবে, ও মুখ্যমন্ত্রী হবে আর মুসলিমদেরকে মেরে সমস্ত সব সোজা করে দেবে। আসলে ওর মনে রাখা দরকার, আমরা হিন্দু মুসলমান এই বিভাজন আমরা চাই না। আমরা এই ভারতবর্ষকে শাসন করেছিলাম হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, সেখানে কোনো বিভাজন ছিল না। ভারতবর্ষের যে সংবিধান সেখানে পরিষ্কারভাবে ঘোষণা করেছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কারুর কোনো রকম কোনো বৈষম্য থাকবে না, সবাই পাবে সমান অধিকার, সবাই আমরা ভাই ভাই মিলেমিশে থাকবো। কিন্তু এইভাবে বিভেদ তৈরি করে, মানুষের মধ্যে বিভাজন তৈরি করে ক্ষমতা দখলের যে স্বপ্ন দেখছে আজকে শুভেন্দু সুকান্তরা, সেটা কিন্তু বাংলার মানুষ ভালোভাবে নেবে না। বাংলার মানুষ যেমন রবীন্দ্রনাথ, সুকান্ত ভট্টাচার্য, কবি কাজী নজরুল ইসলামের বাংলা, ঠিক একইভাবে আপনার যে নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, চিত্তরঞ্জন দাসের বাংলা, যারা ভীষণ ভীষণভাবে অসাম্প্রদায়িক ছিলেন, বাংলায় যে বহুজন মানে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সহবস্থান, সেই ঘোষণা, সেই কথা, সেই স্বপ্ন তারা দেখেছিলেন। সেই স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্নকে সাকার করতে এবং এই বাংলাকে সত্যি সত্যি সম্প্রীতির বাংলা হিসাবে গড়ে তুলতে আজকে শুভেন্দু অধিকারীদের স্বপ্নকে ঝামা ঘষে দেবে এই বাংলার মানুষ, বাংলার হিন্দু। আসলে হিন্দু শব্দটাই তো আপনি বেদ, পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত কোথাও আপনি হিন্দু শব্দটা দেখতে পাবেন? হিন্দু বলে কোনো শব্দ নেই। আসলে যে ধর্মটা আছে সেটা ব্রাহ্মণ্যবাদী বা বৈদিক ধর্ম। এই হিন্দু শব্দটা তো মুসলমানদের দেওয়া। শুভেন্দু জানে, গর্দভ কতটুকু লেখাপড়া শিখেছে, কোনো বোধ আছে? শুধু সাম্প্রদায়িক মেরুকরণ, রাজনীতির কারবারি, রাজনীতি করার জন্য, রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য এই সমস্ত মানে সাম্প্রদায়িক এবং উস্কানিমূলক কথাবার্তা বলে বেড়াচ্ছে।